পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে এসে এক মা কাঁদো কাঁদো ভাব নিয়ে বলতে থাকেন, তার ছেলে কথা শুনে না। আচার্যদেব স্পষ্ট বাক্যে বললেন, কথা শুনবে এমন সই করা ছিল কি? যখন সই সাবুত নাই তখন কথা শোনাতে হবে, আর শোনাতে হলে এই প্যানপ্যানানি কান্না বন্ধ করো, চোখে আগুন ফিরিয়ে আনো। ছেলেকে বলবেন, তুই আমাকে যখন মান্য করিস না, আমিও তোকে দেখব না। তুই তোর মতো থাকলে যদি সুখী মনে করিস, তাহলে আমিও আমার মতন থেকে সুখী। বুঝেছেন কার জন্য চোখের জল ফেলছেন? কাকে আঁকড়ে ধরে এতদিন বেঁচেছিলেন? ঠাকুরকে আঁকড়ে ধরুন, তার দয়ার দরকার হলে দুটো অনাথ ছেলেকে নিয়ে মানুষ করেন, তাও পারপাসফুল, উদ্দেশ্যপূর্ণ হবে। কখনো সন্তানকে এত মর্যাদা দেবেন না যে সে মাথায় চড়ে ওঠে। সন্তানকে বেশি মর্যাদা দেবেন, মাথায় চড়ে যাবে। যেটুকু দেওয়ার ততটুকুই দেবেন। একটা মানুষকে আত্মজ হিসাবে যতটুকু মর্যাদা দেওয়া যায় তার বেশি এক চুলও দেবেন না। ও দেখছে না, বের করে দেবেন ওকে। আমার বাবা হলে আমাকে তাই করতেন, মুখ ঘুরিয়েও তাকাতেন না। সেই জন্য আমি পেছন পেছন ঘুরতে থাকি এখনও। দেখছেন না, বেশি মাথায় চড়াবেন, সব শেষ। কান্নাকাটি বলে কোনো বস্তু নাই। কাঁদবে ও, মানে ছেলে, হা উথাস করবে ও, যে আমি আমার বাবা মার সাথে এই আচরণ করেছি, যাতে সে অনুতপ্ত হয় তার ব্যবস্থা করেন। কান্না থামান। একটা ছেলের কাছে বাবা মার প্রয়োজন সব সময়, কিন্তু বাবা মার কাছে ছেলের প্রয়োজন বড় জোর 2-4 দিন, শেষ সময়টায়। আমার বাবার তো আমাকে কোনোদিনই প্রয়োজন হলো না, তিনি নিজেরটা নিজেই করে নিতে পারেন। পরমপূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। সূত্র আলোচনা পত্রিকা, জুলাই 2024। সবাইকে বন্দে পুরুষোত্তমম, জয়।